যে ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কেমতের দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে এই ব্যক্তির আমলগুলো গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে বিশ্বনবী যদি হেদায়ত দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবু তো নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তো বাবার চেয়ে কোনো অংশে কম করে নাই প্রথম বিয়েটা সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেওয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খোদবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুর্শিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নসিবিকে জুটেছে চাচা অসুস্থ মুমূর্ষ চলে যাবে বিষ্ণুনে বলেছেন ইলাহা তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো আবার বলেছেন ইকরা ইয়াসীন মুমূর্ষদের সামনে সুরাই আসিন পড়ো তো বিষ্ণুবি যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল উৎপা সাহেব এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরেই থাকো নতুন ধর্মে যায় না বিষ্ণুবি বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব আলা মিল্লাতে আবদুল মোত্তালিফ আমি আমার বাবার ধর্ম আব্দুল মুত্তালেবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসীবে হেদায়েত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলিজার টুকরা ছেলের হেদায়াত দিতে পারে নাই নু আলাইহিসসাল্লাম আল্লাহ নবী না ওনার ছেলে কে না হেদায়ত হয় নাই ঠিক কি না বিশ্বনি দোয়া করতেন আনা দা আওয়াতু আবি রহিম আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল এ সাইদেন ইব্রাহিম আলাইহিসসাল্লাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়েত হয় নাই আল্লাহ আকবর সৈদনা লুত আলাই ইসলাম আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হয়েছে হয় নাই এই জন্য দেয় দেয়কে এই জন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিহার ভেতরে পড়ি ইহেদিনা সরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ আমি যদি পদ ভুলে যাই আমাদের পদ দেখায় দিবে কে মবিন্দর টার্গেট কি আবার অন্য চাল্লা বললেন ফামাং জোহ জিহা আনিন্নারি ওয়া ওদখিনাত ফকদেফাস ওয়ামাল হায়াতুদ্দুনিয়া ইল্লা মাচাউল গরুর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেলো জাহান্নাম থেকে যারা মুক্তি পেলো আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল পড়ে সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নামা ফারিয়ে কোন ফিল চাইর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢোকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কম জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজাকে কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে সাহাবারা বললেন আর রসুল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বাকা কেমতের দিন সায়দানা আবু বকর কে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ল মিনবাবি উদ্ল মিনবাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণবী আমাদের কেউ নিরাশ করেন নাই বিষ্ণু বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ত নামাজের পরে পাঁচ অক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে সাদু আল্লাহ ইহা ইহ আব্দুল্লাহ প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলমিন কেমন দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে